হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। বেশ অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমার চাচাতো বোনের বিয়ের কিছু অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। ঈদের পর থেকেই কিন্তু আমাদের বাড়িতে বিয়ে ধুম পড়েছে। আমার চাচাতো বোনের বিয়ে হয়েছে, সেই সাথে আমার ছোটো ভাইয়েরও বিয়ে হয়েছে। তো সব কিছু মিলিয়ে মোটামুটি অনেক বেশি ব্যস্ততার মধ্যে সময়গুলো কেটেছে। এজন্য আর আপনাদের সাথে নতুন নতুন ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তাছাড়া এই স্পেশাল দিনগুলোতেও তেমন একটা ভিডিও করে রাখতে পারিনি। ছোট ছোট কিছু মুহূর্ত ভিডিও করে রেখেছি, আর সেটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের দিনটি ছিল আমার চাচাতো বোনের আকদ অনুষ্ঠান। ফ্যামিলি মেম্বারদের নিয়ে ছোট্ট পরিসরেই বিয়ে সম্পূর্ণ করা হয়েছে, তবে পরবর্তীতে কিন্তু বড় পরিসরে অনুষ্ঠান করা হবে, আর সেটা কিছুদিন পরেই, তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। তো আমার চাচাতো বোন কিন্তু আমার থেকে অনেক ছোট, বলা যায় ছোট্ট একটা মেয়ের বিয়ে সম্পূর্ণ হবে আজ আলহামদুলিল্লাহ। আমাদের পরিবার সবাই অনেক বেশি খুশি ছিল। আর এই তো সকাল সকাল সবার মেহেদি পরা ধুম পড়ে গিয়েছে। যেহেতু ফ্যামিলি মেম্বার দিনে ছোট্ট পরিসরে আকদ অনুষ্ঠানটা করা হয়েছে, তো এই জন্য আর আগের দিন ওইভাবে বড় করে বড় পরিসরে আসলে গায়ে হলুদের অনুষ্ঠান বা বিভিন্ন প্রোগ্রামগুলো হয়নি, সেটা কিছুদিন পরেই হবে। তো এই জন্য সকাল সকালে সবাই একটু মেহেদি পরে নিচ্ছে। আর যেহেতু ঈদের পরে বিয়ে হয়েছে, তো আমাদের হাতে কিন্তু অলরেডি মেহেদি ছিল, এজন্য আর আমরা পরিনি। তবে আমার পুপু হচ্ছে মেহেদি পরেছে, আর আমার আরেকটা চাচাতো বোন হচ্ছে সবাইকে মেহেদি পরিয়ে দিয়েছে। বিয়ের অনুষ্ঠানগুলোতে আসলে মেহেদি না পরলেও ভালো লাগে না, এজন্য সবাই হাতে একটু একটু করে মেহেদি লাগিয়ে নিচ্ছে। আর আমার চাচাতো বোন মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু মেহেদি লাগাতে পারে। আগে যখন আমরা ছোট ছিলাম বা আমাদের বিয়ের আগে কিন্তু তখন আমরাই সবাইকে মেহেদি লাগিয়ে দিতাম। আর এখন তো আমাদের বিয়ে হয়ে গিয়েছে, আমরা পরের বাড়িতে চলে গিয়েছি। এখন আমাদের বাড়িতে আমার এই চাচাতো বোনই আছে যে সবাইকে মেহেদি লাগিয়ে দেয় মাশাআল্লাহ খুব সুন্দর করে। আগের দিন রাতেও সব কিছু চুপচাপ ছিল, সবাই সবার মতো ছিল। তবে ঘুম থেকে উঠেই কিন্তু বাড়িতে বিয়ের একটা আমেজ চলে এসেছে। সবাই সবার মতো ব্যস্ত হয়ে পড়েছে, সবাই সবাইকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। আর এই তো এদিক দিয়ে হচ্ছে আমাদের কনেকে মেহেদি পরানো হচ্ছে। আমার ছোট্ট বোনটা আজকে জীবনের একটা ধাপ থেকে অন্য একটা ধাপে পা দিবে, এজন্য আসলে সবার সাথে সাথে ও অনেক বেশি এক্সাইটেড ছিল। আর ওই স্পেশাল দিনে ওকে একটু স্পেশালভাবেই সাজিয়ে দিচ্ছে, সুন্দর করে মেহেদি লাগিয়ে দিচ্ছে। আর এই তো সবার মেহেদি লাগানো শেষে আমি আর আমার চাচাতো বোন মিলে একটু ঢং করছিলাম। আজকে আর আমরা মেহেদি লাগাইনি, যেহেতু আমাদের হাতে আগে থেকে মেহেদি ছিল।
আর এই দিক দিয়ে খাওয়ানোর স্পেসটাও একটু সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছে, সব কিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। অন্যদিকে কিন্তু রান্নাবান্নার কাজও চলছে। আর আমি চারপাশটা ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ এখন একটু অবসর আছি, একটু পরে দেখা যাবে আবার ব্যস্ত হয়ে পড়বো, তখন আর ওইভাবে ভিডিও করতে পারবো না। তো এই জন্য চারপাশটা ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার বাচ্চারাও খেলা করছে, ওর বাবা তো আছে ওদেরকে দেখাশোনা করার জন্য, এজন্য আসলে নিশ্চিন্তে একটু থাকতে পারি বা একটু টুকিটাকি ভিডিও করতে পারি। তা না হলে আমার অবস্থা আরও খারাপ হয়ে যেত। বাচ্চাদের বাবা আছে বলেই কিন্তু বাচ্চাদেরকে দেখে শুনে রাখতে পারে, যত ব্যস্ততার মধ্যে থাকুক না কেন বাচ্চাদের জন্য তার একটা এক্সট্রা টাইম থাকবে, বাচ্চাদের দেখভাল সে করবেই। আমাদের বাড়িতে কিন্তু কালকে থেকে সব মেহমানরা চলে এসেছে অলরেডি। মাশাআল্লাহ পুরো বাড়ি মেহমানে ভরপুর, সব নিজেরা নিজেরাই নিজেদের প্রিয়জন আত্মীয় স্বজন। আর এই তো সবাই সবার মতো ঘুরছে ফিরছে, আনন্দ করছে। দেখা যায় বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সবাই আসে, সব আত্মীয় স্বজনের সাথে অনেকদিন পর দেখা হয়, অনেক বেশি ভালো লাগে আসলে। এই গরমের মধ্যে আসলে জীবন পুরো অতিষ্ঠ হয়ে গিয়েছে। ঠান্ডা খাবার খেতে খেতে গলাটা একদমই বসে গিয়েছে, ঠিকমতো কথাও বলতে পারছি না, বারবার কেটে দিতে হচ্ছে। না হলে দেখা যেত ছোট্ট ভিডিওটা অনেক আগেই আপলোড করে ফেলতাম, তবে গলা ব্যথার কারণে বা ঠিকমতো কথা বলতে পারি না বলে এতদিনেও আপলোড করতে পারি না। তবে আজকে আর না করেই পারলাম না, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে, সেই সাথে আরও অনেকগুলো ভিডিও কিন্তু মোবাইলে জমা আছে। তো ভাবলাম এক এক করে আপনাদের সাথে শেয়ার করে ফেলি, এজন্যই আজকে ভিডিওটি আপলোড করা। তাছাড়া যে কথাটা আসলে না বললেই নয়, আমার বেশ কিছু আপু কিন্তু আমার খোঁজ খবর নিয়েছে যে এতদিন কেন ভিডিও দেইনি, সেই সাথে আমি সুস্থ আছি কি না, অসুস্থ কি না, সব কিছু আসলে জানতে চেয়েছে। এটা আসলে আমাকে অনেক বেশি আনন্দ দিয়েছে যে ইউটিউবে কাজ করতে এসে আসলে এই প্রিয় আপুদেরকে পেয়েছি, এই ভালোবাসার মানুষগুলোকে পেয়েছি। তো এটা আসলে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর এই তো এদিকে অলরেডি ছেলেপক্ষরা কিন্তু চলে এসেছে, আর খাবার দাবারও কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো ছেলেপক্ষদের খাওয়া শেষে এখন হচ্ছে আমরা খেয়ে নেব। তো আমরা অলরেডি এসে বসে পড়েছি, আর আমাদের ভাইয়েরা মিলে সবাই মিলে একটু টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। আর এখন আমরা আমাদের পরিবারের সবাই মিলে এখানে খাবো। তো ওইভাবে আসলে সব কিছু ভিডিও করিনি, তারপরও স্মৃতি হিসেবে রাখার জন্য একটু একটু ভিডিও করেছি। অনেকেই আসলে আমার পরিবারের ক্যামেরার সামনে কখনোই আসে না, তবে স্মৃতি হিসেবে রাখার জন্য আজকে আমি একটু একটু করে ভিডিও করেছি। এজন্য সবাইকে আসলে স্কিপও করিনি, কিছু কিছু আমার প্রিয় মানুষজন আমার ভিডিওতে আজকে রয়ে গিয়েছে। তো এই তো আমাদের টেবিলে অলরেডি খাবার চলে এসেছে। আর প্রথমে আমরা হচ্ছে মাছের ভর্তা নিয়ে নিয়েছি। মাছের ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল, আর মাছের ভর্তা তো খেতে আমি অনেক বেশি পছন্দ করি, তো ভর্তা দিয়ে আমি একটু একটু করে মাখিয়ে খাচ্ছিলাম। সত্যি বলতে এত বেশি গরম পড়েছে, গরমের মধ্যে আসলে ওইভাবে তেমন বেশি কিছু খাওয়াও যায় না। আর আজকে যেহেতু আকদ অনুষ্ঠান ছিল, এজন্য বিভিন্ন আইটেম ছিল, অনেক বেশি বেশি আইটেম ছিল। বিয়ের অনুষ্ঠানগুলোতে দেখা যায় আইটেমের পরিমাণটা একটু কম থাকে, তবে আকদ অনুষ্ঠানে বা এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে একটু বেশিই থাকে আইটেম। তো সব কিছু আসলে খাওয়া সম্ভব না, আমি যতটুকু খেতে পারবো বা যা খেতে পারবো তাই নিয়েছি।
যেহেতু পরিবারের সবাই মিলে এক টেবিলে খেতে বসেছি, তো সবাই মিলেই কিন্তু আনন্দ উচ্ছ্বাসে খাবারগুলো উপভোগ করছিলাম আর অনেক আনন্দ মজা করে খাচ্ছিলাম। যদিও গরমের মধ্যে একটু খারাপ লাগছিল, সবগুলো আইটেম তো খেতেও পারিনি, তারপরও যা খেয়েছি আলহামদুলিল্লাহ তৃপ্তি করে খেয়েছি। আর আমাদেরকে খাবার পরিবেশনায় কিন্তু আমার ফুফাতো ভাই, চাচাতো ভাই এবং আমার ভাইয়েরা ছিল। সবাই মিলে কিন্তু খুব বেশি পরিশ্রম করেছে, কষ্ট করেছে, সবাইকে সুন্দরভাবে খাবারগুলো পরিবেশন করেছে। খাবার দাবার শেষ করে আসতে না আসতেই দেখি বিয়ে অলরেডি পড়ানো হয়ে গিয়েছে। তো বিয়ে পড়িয়ে এখন হচ্ছে মুরব্বীরা চলে যাচ্ছে। এজন্য আসলে বিয়ের সেই স্পেশাল মুহূর্তটা আর ক্যাপচার করতে পারিনি। যাই হোক, যতটুকু ভিডিও করতে পেরেছি আলহামদুলিল্লাহ স্মৃতি হিসাবে এতটুকুই রেখে দেব। তো সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন আমার চাচাতো বোন এবং তার হাজব্যান্ডের জন্য, তাদের দাম্পত্য জীবন যাতে অনেক বেশি সুখের হয় এবং সুন্দর হয়। আর কিছুদিন পর কিন্তু বড় পরিসরে তাদের বিয়ের প্রোগ্রামগুলো করা হবে, তখন আবার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই তো আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।